একটা সুন্দর জমকালো ডিজাইনার শাড়ি, তার সাথে হালকা ফুলকা মেকআপ। নবমীর রাতে নিজের পার্টনারের সাথে ঘুরতে যাওয়ার জন্য এর থেকে আর বেশি কি চাই বলো তো? হ্যালো সবাইকে, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে পরে নিয়েছি হলুদ রঙের ফুল দিয়ে সাজানো একটা ব্ল্যাক অর্গানজা শাড়ি। শাড়িটা অসম্ভব সুন্দর। শাড়িটার সাথে ম্যাচিং ব্লাউজ পিসও রয়েছে। আমি ব্লাউজটা খানিকটা এইভাবে বানিয়েছিলাম। এই প্যাটার্নের ব্লাউজ আমি এর আগেও বানিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি ব্লাউজগুলো কোথা থেকে বানাই। কিছু ব্লাউজ আসে আমার প্রমোশনের জন্য, আর কিছু যেগুলো শাড়ির সাথে ব্লাউজ পিস থাকে সেগুলো মেনলি আমার পাড়ার এক বোন রয়েছে, তার কাছ থেকেই বানিয়ে নিই। যাই হোক, আজকে আবারও তোমাদের সাথে শাড়ি পরার একটা ট্রিক শেয়ার করব। তবে আজকে কুচি কিভাবে আমি করি সেটার একটা ট্রিক শেয়ার করব, কিভাবে তোমরা প্রপার একটা কুচি করতে পারবে। আর শাড়িটা না এতখানি বড়, আমার মতো মোটাসোটা মানুষেরও ছয়খানা কুচি হয়ে গেছিলো। তো প্রথমে আমি কুচিগুলো করে নিয়েছি। এবার কুচিগুলো যেন সুন্দর থাকে। আমি অনেককেই দেখেছি শাড়ি পরার পরে সামনের দিকের কুচিগুলো ছোট আর পেছনের দিকের কুচিগুলো ঝুলে রয়েছে, সেক্ষেত্রে দেখতে অনেকটাই বাজে লাগে। তো তারা কি করবে, প্রথমে কুচিগুলো করে নেবে এবং পেছনের দিকের কুচিগুলোকে না একটু উঁচু রাখবে, মানে ধরো একদম লাস্ট কুচিটা একটু উঁচুতে, তারপরটা একটু কম, তারপরে কম, এইভাবে করে একদম সামনের কুচিটা সব থেকে একটু নিচুতে রাখবে। এবং যে প্লিটগুলো আছে দেখো, এই কুচির প্লিটগুলোকে এইভাবে ধরে একটু উপরের দিকে টেনে নেবে এবং সামনের কুচির কাপড়টা যাতে ওই কুচিগুলো থেকে একটু নিচে থাকে, তাহলে দেখবে নিচের দিকে কুচিগুলো দেখতে একদম প্রপার এবং সুন্দর হবে। আগের দিন তোমাদের সাথে আমি কিভাবে একা একা শাড়ির প্লিট করি সেটা শেয়ার করেছিলাম, তোমরা তাতে এত পরিমাণ ভালোবাসা দিয়েছো, প্রায় একদিনের মধ্যেই one point four million views হয়ে গেছে, যার জন্য তোমাদেরকে অনেক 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 thank you. আর আজকে আমি যে জুয়েলারিগুলো পরেছি এগুলো আজকে আমার একদম নিজের কালেকশন, তো যার জন্য লিঙ্ক শেয়ার করতে পারছি না। এগুলো আমি এনেছিলাম অ্যাকচুয়ালি দীঘা থেকে। আর আজকে সাজগোজটা ভেবেছিলাম একটু জমকালো করে করব, কিন্তু আমার মা সবসময় আমাকে বলে একটু বেশি চড়া মেকআপ করলে নাকি আমাকে ভালো লাগে না, তার জন্য পুরোটাই সিম্পলের মধ্যে রেখেছিলাম। তবে আজকে ব্লাশটা একটু বেশি করেই দিয়েছিলাম এবং আমার আজকে পরপর তিনখানা শ্যুট রয়েছে, তাই ভাবলাম একবারেই রেডি হয়ে যাই। মানে মেকআপটা মোটামুটি করে নিয়েছি, এরপরে কাজল, লিপস্টিক আর যদি জুয়েলারিগুলো চেঞ্জ করে নিই তাহলে মনে হয় বাকি শাড়িগুলোর সাথে মানিয়ে যাবে। আর আজকে অনেক দিন পরে আমার হুডা বিউটির এই হাইলাইটারটা ইউজ করছি, কারণ মেকআপ প্রফেশনটা ছাড়ার পরে আমার আর সেভাবে এটাকে ইউজ করা হতো না, নিজেও খুব একটা অত ইউজ করতাম না, যার জন্য সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু এখন যেহেতু রোজই ধরো মেকআপ করতে হচ্ছে এবং স্কিনের উপর দিয়েও একটা ধকল যাচ্ছে, তাই যতটা পারছি একটু ভালো প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করছি। যার জন্য আবার আমার কালেকশানে যে কটা একটু ভালো প্রোডাক্ট আছে সেগুলোকে আবার নামিয়ে এনেছি, এবার থেকে সেগুলো ইউজ করব।
আর আজকে চোখে কিন্তু কিচ্ছু করিনি, জাস্ট একটু উইং লাইনার পরেছিলাম, সাথে আউটার কর্নারে হালকা একটুখানি কাজল, হালকা মাস্কারা এবং হালকা একটু আইশ্যাডো। শুরুতেই তো তোমাদের বলেছিলাম আজকের মেকআপটা একেবারেই হালকা ফুলকা, তো আই মেকআপটাই সব থেকে হালকা ফুলকার মধ্যে রেখেছিলাম। বেস মেকআপটা হালকা একটু ভারী হয়েছে বটে। তো যাই হোক, এই হয়ে গেল আমার মেকআপ কমপ্লিট। এরপরে ছোট্ট একখানি টিপ পরে নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম যে টিপ পরবো না, কিন্তু সোনাই বললো টিপ না পরলে কি তোমাকে মানায়, তো ছোট্ট একখানি টিপও পরে নিলাম। এরপর পরে নিলাম সিঁদুর। এবং আজ যেহেতু পরপর অনেকগুলো শ্যুট রয়েছে, মেকআপটাও অনেকখানি স্টে করাতে হবে, যার জন্য অনেক দিন বাদে ফেসেস কানাডার এই মেকআপ ফিক্সারটা ইউজ করলাম। আর এই শাড়িটার সাথে ভেবেছিলাম চুলটাকে স্ট্রেট করে একটু স্টাইল করব, তো স্ট্রেটনারটা বের করেছি, অমনি আমাকে একটা শাড়ির পেজ থেকে ফোন করে বলল তোমার জন্য আমার শরীর পুরো খারাপ হয়ে গেছে। আমি তো পুরোই ভয় পেয়ে গেছি। আমি বললাম আমি কি করলাম? তখন গিয়ে উনি আমাকে বলল তুমি যে আমার শাড়ির প্রমোশনটা করেছো, এত পরিমাণ কোয়ারি এসেছে, আমি রিপ্লাই দিতে দিতে মানে রাত দুটো তিনটে বেজে গেছে, আমি রিপ্লাই দিতে দিতে শেষ। তোমাকে অনেক thank you, তুমি এত সুন্দর করে আমার প্রমোশন করেছো। তো আমিও তো শুনে ভীষণ খুশি হয়ে গেলাম। ভালো লাগে যখন পেজ থেকে এভাবে ফোন করে বলে যে তোমার প্রমোশনটা আমাদের ভালো লেগেছে বা তোমার জন্য আমার অনেকগুলো শাড়ি সেল হয়েছে। তো এটা একটা বড় ব্যাপার আমার কাছে, যেহেতু আমি এখনও সেরকম লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার হতে পারিনি। আর আজকে যে এত সুন্দর জমকালো শাড়িটা পরেছি সেটার ব্যাপারে কিন্তু এখনও তোমাদের বলাই হয়নি। শাড়িটা এসেছিল ফেসবুক পেজ ত্রিভোরা থেকে, পেজ ট্যাগ করে দিয়েছি, তোমরা একটিবার দেখে নিও।